আমরা অনেকে হয়তো জানি না যে ষাট গম্বুজ মসজিদ তৈরি করেছিলেন তারই মাজার শরীফ এটা। হযরত খান জাহান আলী, যিনি ষাট গম্বুজ মসজিদটি তৈরি করেছেন এবং এখানেই শায়িত আছেন হযরত খান জাহান আলী। এই পুকুরের মধ্যে দুইটা কুমির তার সাথে এসেছিল। কথিত আছে যে এই কুমিরে চড়েই সে এখানে এসেছে এবং বাগেরহাটে ইসলাম প্রচার করেছে। কুমির স্বাভাবিকভাবে হিংস্র হলেও এই পুকুরের, এই দিঘির কুমির ছিল শান্ত। সবাই তাদের হাত বুলিয়ে দিলেও কখনোই কারো ক্ষতি করেনি। এই মাজারে যারা মুরগি নিয়ে আসতো সেই খাবারই ছিল কুমিরের খাবার। কিন্তু একটা পর্যায়ে যখন অসাধু কিছু লোকের হাতে মাজারের দায়ভার চলে যায়, তখন তারা সেই মুরগি বিক্রি করা শুরু করে আর কুমিরগুলা খাদ্যাভাবে আস্তে আস্তে মারা যায়। আজকের গল্পটা অন্যরকম, ভিতর এবং বাহির খান জাহান আলীর সব কিছু আপনাদের সামনে তুলে ধরব। চলেন তাহলে আজকের ব্লগটি শুরু করা যাক।
খানজাহান আলী দিল্লিতে একটা সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি যখন এখানে আসেন এবং সেনাপতি হিসাবে নিযুক্ত হন, তো সে বেসিক্যালি ইসলাম প্রচার করার জন্য আসেন এবং 360টা যে খাল দিঘি খনন করেন, যেখানে হচ্ছে মিঠা পানির ব্যবস্থা হয়। আর মিঠা পানি এখানে খুব ইম্পর্টেন্ট, কারণ এটা হচ্ছে একটা সামুদ্রিক এলাকা, লবণাক্ত পানির প্রভাবটা বেশি। তো এই জন্য উনি এই ইয়ের ব্যবস্থা করেন। আর সবচেয়ে বড় অবদানটা হচ্ছে উনি এখানে ইসলাম প্রচার করার জন্য সার্বত্রিক ভূমিকা পালন করেন।
পুকুর পাড়ে অনেক মানুষ ছবি তোলে এবং সময় কাটায়। বিকালটা দিঘির পাড়ে খুব সুন্দর লাগে। সামনে একটা মাজার, সামনে একটা পুকুর, অনেক মানুষ এখানে আসে এবং এখানে মাজারের সামনে আপনি বাইক, গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা আছে। ঠিক মাজারের সামনের দিকে সুন্দর একটা গেট, এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটটা দিয়ে আপনি ভিতরে প্রবেশ করবেন। ভিতরে ঢুকে আবার আরেকটা গেট দেখতে পাচ্ছেন।
এই যে মুরগি, ছাগল, ভেড়া, এখানে মুরগি, তারপর হচ্ছে ছাগল, যে যা মান্তি করে এখানে দিয়ে যায়। এগুলো দিয়ে কি হয় এরপরে আমি আর বিষয়টা জানি না।
খানজাহান আলীর মাজারের পিছনে একটা সুন্দর মাঠ আছে, আপনি মাঠে এসে সময় কাটাতে পারবেন। আর ভিতরের থেকে বাইরের পরিবেশটা বেশি সুন্দর। আর এখানে অনেক ভিক্ষুক আছে, অনেক ভিক্ষুক। এখানে আপনি প্রসাব করেন, পায়খানা করেন 10 টাকা এবং 5 টাকা। আর হচ্ছে যদি আপনি মাজারে ঢুকতে চান, জুতা রাখবেন, একজন জুতা রাখবে, সেও কিছু আপনার কাছ থেকে হাদিয়া দাবি করবে, সেটাও আপনার দিতে হবে। মানে সব জায়গায় যে টাকার খেলা এখানে আছে। আপনি মাজারে আসছেন, আপনার কেমন লাগতেছে অনুভূতি?
আমার তো খুব ভালো লাগতেছে। এতক্ষণ আসলে শরীরটা ভারী, মাজারে ঢোকার পর আমার শরীরটা পুরো হালকা হয়ে গেছে গা। আমার তো খুব ভালো লাগতেছে। সিন্নিপাতি নিলাম, বাসায় নিয়ে যাব।
ঠিক আছে, thank you.
যে যা নেবেন 90, মন মতো বাইছে নেন। সবাই ঢুকে দেখেন 90, 90 ঘুরে দেখেন।
আপনি এখানে 90 টাকার প্রোডাক্ট পেয়ে যাবেন। এখানে যে দোকানগুলো দেখতেছেন, এটা, তারপরে এটা, এগুলো সবই হচ্ছে 90 টাকা করে। যা কিছু কিনবেন 90 টাকা। কি করলাম
জি ভাই, আমাদের কাছে হবে না ভাই, আমরাই বাংতির জন্য এরা
এই যে এটা হচ্ছে তালের শ্বাসের মতো, ভিতরে একটু ময়লা পড়ছে, কোনো সমস্যা নাই।
না জি আঙ্কেল না। কয় পিস নেবেন আপনি বলেন?
এই
কোনগুলা?
মজা আছে।
এগুলা এগুলা সোলে ভাঙিয়ে দেবো না আনাম, ভাঙিয়ে দেবো না আনাম, আনাম দেবো না ভাঙিয়ে দেবো?
হ্যাঁ, গোল ফলটা মজা আছে তোমার।
নিতে কষ্ট হবে।
আর এই যে ফল, ফল
ফল হচ্ছে 10 টাকা।
আমি বুড়ো নাকি? তুমি বুড়ো বললে
দেখেন অনেকেই গোল ফল এখানে খাচ্ছে, ছোট ছোট বাচ্চারাও খাচ্ছে,
ঠিক আছে ধরেন ধরে খাইয়ে দেন নাকি
বড় বড় বাচ্চারাও খাচ্ছে।
বড় দেখে গেলে আর পাবো না।
এই যে যারা চিরতা দেখেন নাই কোনোদিন, হ্যাঁ, চিরতার পাতা, তাদের জন্য এই যে এটা দেখেন। এটা আপনি পেয়ে যাবেন হচ্ছে হযরত খান জাহান আলী মাজারের সামনে। এই যে ওনাদের কাছ থেকে খুব গুরুত্ব সহকারে দেখেন ভাঁজ করতেছে। এই যে উনি আর হচ্ছে উনি খুব সুন্দর করে আপনাদের জন্য প্রস্তুত করতেছে মাত্র 20 টাকার বিনিময়ে। এটা খেলে মনে হয় অনেক উপকার আসে।
হ্যাঁ হ্যাঁ, চিরতা তো
কি কি উপকার আসতে পারে?
ও ভাই, 80টার উপরে রোগের কাজ হয়, 80টার উপরে রোগের কাজ হয়।
এই যে কাকা,
এই একটা গাছই হয়, এটা কাজ করে, এটা 39টা রোগের কাজ করে।
এই যে একটা গাছ আছে নিমগুরুজ, আপনার নোহের মাথার থেকে নিয়ে চুলির মাথা পর্যন্ত যেমন কাপড় ওয়াশ করি, ইন্টার শরীর এরম ওয়াশ করার কাজে লাগে।
এটা না, এই যে দেখেন,
হ্যাঁ, যারা ক্যান্সারে ভুগতেছেন।
এটা এইটা
দেখছেন সাপের মতো।
হ্যাঁ, ওটা এটার বলে নিম গুরুস,
এই দেখেন নিম গুরুস। আল্লাহ তাআলা প্রকৃতির মধ্যে যেই শক্তি দিয়ে দিছে,
যাকে শরীরে বেশিরভাগ চুলকনি পাতলা ঘা, এই গাছটা খালি মাপ হয়।
এই যে নিম গুরুস,
ভালো হয়ে যাবে।
নিম গুরুস,
ওই একটা চুলকানি অ্যালার্জির, অ্যালার্জি বাসলতা।
ওইটার নাম কি? বাঁশলতা। তো অনেক, এগুলো আপনারা আবিষ্কার করছেন কিভাবে?
হ্যাঁ, ও পাহাড় দিয়ে আনি।
আমরা না, এটা আল্লাহর কুদরতি।
মানে আস্তে আস্তে সিলসিলায় চলে আসছে।
হ্যাঁ
আপনার ওস্তাদ আপনারে দিছে, আপনি আবার আপনার সার্গিদরে দিয়ে যাইবেন, এইভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে বর্তমান
এগুলো আমি সব তৈরি করি।
এই তো সব
শোনেন, বর্তমান যুগে তিনটে রোগে মানুষ বেশি আক্রান্ত। একটা হচ্ছে চুলকনি পাতলা, আর একটা ডায়াবেটিস, আর একটা মনে করেন ব্যথা।
ডায়াবেটিস,
এই তিনটের বাপ এক গাছ।
ক্যান্সার ট্যান্সার হয়ে যায়। এই যে আমরা এখন কাঠবাদাম খাবো, এটা হচ্ছে সুন্দরবনের কাঠবাদাম, 30 টাকা আর 20 টাকা পিস। এটা দেন, এটা একটু লাল হয়েছে না, পুরো খেজুরের মতো।
এটা ছুলতে হবে এইভাবে।
দেখেন গাইস, এটা কিন্তু পুরো একদম খেজুরের মতো ভিতরে সাজানো, মনে হয় যে খেজুরকে প্যাকেট করে রাখছে।
এটা নষ্ট, ওই কালোটা
কেন এটা কি নষ্ট?
কত করে ভাই এগুলো?
দেখছেন খেজুরের মতো সাজায় রাখছে। এই যে এটা আবার ভিতরে খেজুর ইয়ে, এই যে লিচু আছে না, লিচুর দানার মতো আবার ভিতরে একটা জায়গা আছে। এরপর একটা সাদা, ওই সাদাটা খাবো না, ভালো ব্যথা কমে। অনেক কষ্ট করে খাইতে হইতেছে। স্বাদটা কেমন? হযরত খানজাহান আলীর মাজার থেকে বের হয়ে আসলাম। তো আজকের এই ব্লগটি, খানজাহান আলীর মাজারের ব্লগটি এখানে শেষ করছি।
ভ্রমণ এবং বই মানুষকে কখনোই ঠকায় না। তাই ভ্রমণ করুন, পুরো পৃথিবীকে জানান। ভ্রমণে আপনি যে শান্তি পাবেন, যে অভিজ্ঞতা হবে, সেটা অন্য কিছুতেই হবে না। এই যে দিঘিটা এত সুন্দর, এত পরিষ্কার, যেটা আপনি বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না। দিঘির দিকে যখন আপনি তাকিয়ে থাকবেন, দেখবেন এক অলৌকিক সৌন্দর্য আপনাকে হাতছানি দিচ্ছে। আজকে খানজাহান আলীর মাজার থেকে বিদায় নিচ্ছি। এভাবে হয়তো কোথাও আরেকদিন দেখা হবে কোনো এক জায়গায়। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নেক্সট ব্লগে আপনাদেরকে অগ্রিম স্বাগতম।